আমরা এখন দেখব কি করে একটি এক্সিস্টিং ফাইলকে ওপেন করে। তো এর জন্য আমরা এখান থেকে অফিস বাটনে ক্লিক করলাম, এরপরে ওপেন। তো ওপেনে আমাদের সোর্সটা বলে দিতে হবে, অর্থাৎ কোথায় আমাদের ফাইলটি সেভ আছে, অর্থাৎ ডাটাবেসটি আমরা সেভ করেছি। যেমন এখানে মাই ডকুমেন্টসের আন্ডারে এমপ্লয়ি এই টেবিলটি আমরা তৈরি করেছি, সরি ডাটাবেসটা আমরা তৈরি করেছিলাম। তো এই ডাটাবেসটা এখন আমরা ওপেন করব। তো সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের একটা ডাটাবেস ওপেন হয়েছে, আর যার টেবিল এখানে টেবিল 1 নামে ওপেন আছে। তো আমরা এটাকে যদি ওপেন করতে চাই তো ডবল ক্লিক দ্বারা আমরা করতে পারি, অথবা সিলেক্ট করে ইন্টার দিলে আমরা এটা ওপেন করতে পারবো। তো আমি ডবল ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের পূর্বে তৈরিকৃত টেবিলটি ওপেন হলো। তো এ পর্যায়ে এখানে এমপ্লয়ি আইডি, এখানে আমরা কোনো কিছু চেষ্টা করলেও লিখতে পারবো না, অর্থাৎ এখানে আমরা অটো নাম্বার সিলেক্ট করেছিলাম যা অটোমেটিক আপডেট হবে। তো এখান থেকে এমপ্লয়ি নেম এসে আমি লিখলাম address Gulshan, city Dhaka, job title IT officer, marital status say married or unmarried. তো আনম্যারিড হলে আমরা সিলেক্ট করব না, ম্যারিড যদি হয় আমরা একটা ক্লিক করব, যেমন এখানে ক্লিক করেছি। তো জয়েনিং ডেট সে 12/2, স্যালারি 15,000। তো এভাবে আমরা পর্যায়ক্রমিকভাবে এই টেবিলে ডাটা পুট করতে পারি। পরবর্তী রেকর্ডগুলো যদি আমরা ফিল আপ করতে চাই, অর্থাৎ এখানে দেখুন এখানে এক নাম্বার অটোমেটিকলি চলে এসেছে অটো নাম্বার থাকার কারণে। অন্তর এখন আমরা যদি অন্য নাম দ্বারা, অর্থাৎ নিপা Mirpur Dhaka, job title executive, married, এক্ষেত্রে আমরা জয়েনিং ডেট সে 20/01/01 5, 13,000। এক্ষেত্রে আবার আমরা সে আরমান,
খালি বইয়া থাকে, খালি মোচড় মোচড় করে, এটা ছোট।
পরে এখানে পুট করলাম কামরুল, এও IT officer 05 2006, এর বেতন 14,000। আসলে এখানে Kamrul, address Malibagh, Dhaka, IT officer. এরপরে লাস্ট ফিল্ডে অর্থাৎ 5 নাম্বার ফিল্ড আমরা এ পর্যন্ত তৈরি করব, রুবেল নানি, ঢাকা, অ্যাডমিন, তো মোটামুটি আমরা এভাবে ডাটাগুলো পুট করতে পারি। এখন যদি আমরা এটাকে ক্লোজ করে দিই তাহলেও আমাদের ডাটাগুলো থেকে যাবে। অর্থাৎ দেখুন এখান থেকে ডবল ক্লিক করলাম, অর্থাৎ আমাদের ডাটাবেজের আন্ডারে আমরা যে ডাটা পুট করি সেগুলো বাই ডিফল্ট সেভ হয়ে যায়। তো আমরা দেখলাম কি করে একটি টেবিল তৈরি করে এবং টেবিলে একটা এক্সিস্টিং টেবিল বা ডাটাবেস কি করে ওপেন করে এবং তার আন্ডারে কি করে আমরা ডাটা পুট করতে পারি।